আমরা কোথায় যাচ্ছি?
পুরী ঘুরতে। তোমরা যাবে? আসো আসো আমাদের বাড়ি।
ঝড় এসেছিল, ঝড়ে কারেন্ট উড়াই নিয়ে চলে আসে। এখন তাই সেই আনন্দে প্রতিমা রান্নাঘরে রান্না খাবো। ও আবার একাদশী পালে, এই জন্য নিরামিষ, তাই তো?
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো অনেক অনেক ভালো আছি। এর আগের ব্লগগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও। আর তোমরা অনেকেই জানো যে আমরা পুরী যাচ্ছি, আর আজকে হচ্ছে কুড়ি তারিখ, কালকে সকালবেলা আমাদের হাওড়া থেকে ট্রেন। তো আজকে আমরা যাব, মানে আমি এখন যাচ্ছি, তোমাদের দাদাভাই ভোরবেলা বেরিয়ে গেছে। তো যাচ্ছি হচ্ছে এখন যাবো অনুশ্রীর বাড়িতেই। তো এখন এগারোটা বাজতে চললো, রেডি হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে, এখন খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো আজকের দিনটা কি হয়, কি করি না করি, আশা করি অনেক ভালো লাগবে।
তা দেখলাম মা এদিকে পুজো করছে। আজকে হচ্ছে ভীম একাদশী, তো আজকের একাদশীটা কিন্তু অনেকেই করে। তো মা একাদশী পুজো করছে, তো আমি এদিকে খেয়ে দিয়ে নেবো গরম গরম ভাত, আলু সেদ্ধ, আলু ভাজা, আর কালকে এই যে ডাল ছিল, তো এই দিয়েই খেয়ে নেবো। আর গরম গরম সকালবেলা আলু সেদ্ধ হলে কি দারুণ লাগে বলো তো। কালকে সেই রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো অনেক রাতে, মানে রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে, দিয়ে সব কিছু মিলিয়ে একটুখানি তাড়াহুড়োই লেগেছে। আর আমি না খেতে খেতে এরকম প্রণাম করি আর মাঝে মধ্যে ভুলে যাই, দিয়ে দু তিনবার করে প্রণাম করতে থাকি আর কি, তখন হঠাৎ করে মনে পড়লে হাসিও পায়। তার সমস্ত গোছগাছ কমপ্লিট, এবার শুধু খেয়ে দিয়ে বেরোনোর পালা। তো একটা ভাইকে বলা হয়েছে ওই আমাকে দিয়ে আসবে। আর আমার যদি রিজার্ভেশন থাকে না, আমার টেনশন বেশি হয় যে ঠিকঠাক মতন উঠতে পারবো তো। আর রোদও উঠেছে সেই রকম, বাইরে বেরোলে বোঝা যায় যে কী রোদ কী রোদ, তাকানোর উপায় নেই, হঠাৎ করেই যেন কেমন গরম পড়ে গেল।
লজ্জা করছে, কিছু বলার নেই, আর ভালোই লাগছে না।
নাও, কি বলবা?
এগারোটা পঞ্চাশ বেজে গেছে, সাড়ে এগারোটার সময় টাইম, এখনো আসছে না। আর যা রোদ, ভাল লাগে বলো তো?
হ্যাঁ।
অসহ্য।
হ্যাঁ।
এক একজন এক এক কথা বলছে, এদিকে পড়বে এস টু, আবার বলছে এদিকে পড়বে এস টু। তুই চোখে রাখিস, চোখ রাখিস। আর রোদে তো আমি কিছুই চোখে দেখতে পাচ্ছি না। তো চলো ফাইনালি ট্রেন ঢুকলো।
ট্রেনে উঠতে না উঠতেই চলে এসেছে পেয়ারা, তা ভাবলাম একটা পেয়ারা খাই, আর পেয়ারাগুলো সত্যি অনেক টেস্টি ছিল। আর আজকে আমার সিট নাম্বার পড়েছে হচ্ছে যে উল্টো দিকে। আমার জার্নি করতে কোনো সমস্যা না, তোমরা ট্রেন, বাস, লরি, ট্রাক যাই হোক সব কিছুতেই আমি উঠতে পারি, কিন্তু উল্টো দিকে না আমার খুব প্রবলেম হয়। যাই হোক একটা দাদাকে বলে একটুখানি ম্যানেজ করলাম, সেই দাদাকে আমার সিটটা দিলাম, আর দাদার জানলা মানে দাদার জানলার পাশটাতে আমি নিলাম। মানে উল্টো দিকে হলে আমার প্রবলেম, সোজা দিক তুমি যে কোনোই হোক না কেন, যে কোনো হোক অসুবিধা হয় না। তো খেয়ে দিয়ে পেয়ারাটা খেয়ে দিয়ে এক ঘুম দিয়ে উঠে তারপরে খেলাম কমলালেবু। কমলালেবুটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর আজকে এই যে ট্রেনের এই হাওয়াটা আমার খুব মানে শরীর খারাপ করে দিল। আমার এমনি একটু হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, খুব বাজেভাবে আবার ঠান্ডাও বসে গেল। যাই হোক এই যে কাঁচরাপাড়া ঢুকে গেছে ট্রেন। আর আমি না মানে এরকম বাসে বা ট্রেনে আস্তে আস্তে ঘুমোতে যাওয়া আমার এত ভালো লাগে। তা তোমাদের সাথে একটা সুন্দর কথা শেয়ার করি, না বলে আর থাকতে পারলাম না এক্সাইটমেন্টে, তখন তো আর সবার সামনে ভয়েস ওভার দিতে পারিনি, তাই ভাবলাম যে এখন তোমাদেরকে বলি। তোমাদের দাদাভাই একটা মিটিংয়ে আছে, সেই মিটিংয়ে থাকলে কী হবে মানে মাঝে মধ্যেই শুধু অ্যাপ দেখছে আর আমি কোথায় আছি সেটা আর কি খোঁজখবর নিচ্ছে। তো মাঝে দুবার খোঁজ নেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট বার। আমি এখন নামবো সেই মুহূর্তে আমাকে ফোন করে বলছে কি গো ট্রেন তো ঢুকছে, আর দু মিনিট পর নামবা। তো কলকাতাতে তো এর আগে পরে কতবার আসা যাওয়া করি, সবসময় আমি একাই আসা যাওয়া করি। তো এই যে ব্যাপারগুলো যে একটুখানি কাজের মাঝখানে আমাদের খোঁজ নেওয়া যে ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক নেমো, এই ব্যাপারগুলো কি ভালো লাগে না? এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো নেমে পড়েছি পলতাতে, টুকটুক করে হাঁটছি। তো ভাগ্যিস এই জায়গাটা ট্রেনটা দাঁড়ায়, মাত্র দুটো ট্রেন, যে ট্রেন দুটো পলতাতে নামবে, মানে ডিরেক্ট কোনো আর ট্রেন নেই, না হলে পরে হয়তো কৃষ্ণনগর নামতে হবে, ট্রেন পাল্টাতে হবে, তো এইরকম। তো এই যে দেখো টোটো থেকে নেমে পড়লাম, দিয়ে ভাবলাম কি নিই কি নিই, ও পাশে একটা মেলা বসেছে, তো সেখান থেকে ভাবলাম জিলিপি নিয়ে যাই।
ব্লগের কোনো তালমাল পাচ্ছি
এই যে আমি আসার সঙ্গে সঙ্গে আমার ভাত বেড়ে দিয়েছে।
না। ও আবার একাদশী পালে, এই জন্য নিরামিষ, তাই তো?
হ্যাঁ, একাদশী পালি না, একাদশীর দিন নিরামিষ খেতে বলে মানে আমাদের গুরুদেব। তো আমি দেখেছি একাদশীর দিন যদি আমি নন ভেজ খাই না, আমার ভালো লাগে না।
তাই না? তাহলে ভালো।
হ্যাঁ, এই এই জন্য আমি ভেজ খাই। যাই হোক, ও খাচ্ছে জিলেপি, আমি খাচ্ছি ভাত। আবার
ও নিয়ে আসছে যে।
দেখা হবে পরে তোমাদের সঙ্গে আবার, ঠিক আছে, টাটা। হ্যাঁ বলো, কি কি বলো এবার বলো।
হ্যালো গাইস, আজকে আমার মিমি এসেছে।
বলো। হ্যাঁ তারপরে?
তারপরে আজকে মিমি সঙ্গে গেম খেলবে, চলো
হ্যাঁ ঠিক আছে, গেম খেলবো। আর কালকে আমরা কোথায় যাচ্ছি?
পুরী ঘুরতে। তোমরা যাবে? আসো আসো আমাদের বাড়ি।
সোনা বাচ্চা, একটা সোনা বাচ্চা।
এবার তুমি মার খাবে, এবার তুমি।
এই বাবা।
তা এসে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর অনুশ্রী গেছিলো ওর মেয়েকে নিয়ে নাচের স্কুলে, তো সেই ফাঁকে আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে গেছে, এই অন্ধকারের মধ্যে কী করি কি না করি, দিয়ে আমরা একটুখানি চা বানাচ্ছিলাম। আর ও এদিকে পনিরের জন্য আলু টালু কাটছিল। অন্ধকারে তো ভালোই লাগছে না, আর হঠাৎ করে এরকম ঝড় বৃষ্টি, মানে
কতটা মোটা দেবো বল?
এই তো ঠিকই আছে। আমাদের সন্ধ্যাবেলা থেকে কারেন্ট নেই।
ঝড় এসেছিল, ঝড়ে কারেন্ট উড়াই নিয়ে চলে আসে। এখন তাই সেই আনন্দে প্রতিমার রান্নাঘরে রান্না খাবো, পনিরের নিরামিষ রেসিপি।
রেসিপি। এই পনিরগুলো ভালো না?
হুম, ভালোই, খারাপ না। নে হয়েছে তোর মনের মতো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
দেখ তো এই যে আমরা,
ক্যান্ডেল লাইট ডিনার আমাদের।
হ্যাঁ দিদিকে দিয়ে রান্না করাচ্ছি এখন।
দিদি তো রান্না করে খাবে, দিদি আসলে বোন কেন করবে? চল আমি একটু ওখানে ইয়ে করি।
না এবার কি তুই কি করবি আমি ভিডিও করতে
ঠিক আছে ঠিক আছে, রাখ আমি করছি।
এই যে নে,
কারণ কখন
হুম
এই দেখ, এই যে এই যে গোটা জিরে,
আর ইয়ে কই, ওই গোটা গরম মশলা কই? আমার গোটা জিরে লাগবে না, এটা হচ্ছে যে ইয়ে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
এই এটা ধনে গুঁড়ো কোথায়? এটা তো জিরে গুঁড়োই।
দেখ আমার বর কি বলছি কি নিয়ে আইস।
ঠিক আছে, শুধু জিরে গুঁড়ো দিয়েই করে ফেলবো, যাক সব হবে। কতক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ। এখন নটা বাজতে চললো, এই এখন জাস্ট কারেন্ট আসলো আর কি। আর এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে অনুশ্রীর কিচেনে অন্য কেউ।
না
কি খাচ্ছ?
দেখাও না।
ঠিক আছে
তো মশলাটা দিকে কষছে। আর আজকে আসার সময় এত বেশি হাওয়া লেগেছে, একটু ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর ভাব, তা ভেবেছি খেয়ে দিয়ে একটু ওষুধ খেয়ে নেবো, কারণ জ্বর চলে আসলে তো খুবই খারাপ অবস্থা। এই আর কি। তো রান্নাবান্না চলছে, আর মেয়েকে ঘুম পাড়াতে গেল অনুশ্রী, তারপরে খেয়ে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু দেরি হবে, ওর এক মিটিং আছে, তো অনেকটাই লেট হবে আর কি, এগারোটা বারোটা বেজে যাবে। এই হচ্ছে গল্প। আর এসে তো তোমাদের সাথে সেরকমভাবে ব্লগ শেয়ার করতে পারিনি, এসেই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে গেছিলো। এই অন্ধকারের মধ্যে যাই বা তোমাদেরকে দেখালাম কি কি করছিলাম, এই আর কি।
তো এইদিকে দেখো মশলাটা কষাচ্ছিলাম, আর আমার কিন্তু এরকম পনিরের হালকা পাতলা রান্না আমার খুব ভালো লাগে, মানে পনিরের হালকা ঝোল আর কি। তা আমি যখন রান্নাবান্না করছিলাম, রান্নাবান্নার পর টেস্ট করলাম যে মনে হলো নুনটা একটু বেশি। এবার দেখা যাক, খেয়ে বোঝা যাবে যে ঠিকঠাক হলো কি হলো না।
ভালো লাগছে খেতে, ভালো হয়েছে এটা।
নে।
দুপুর দুপুরবেলা ঠিকঠাক মতো খিদে পেয়েছিল না, কিন্তু এখন দারুণ, মানে হেভি খিদে পেয়েছে, আরও খেতে বেশি ভালো লাগছে।
তো তুই বললি না কেন খেতে দে আমারে?
এমা পেলো তো এক্ষুনি।
এক্ষুনি খিদে পায়।
ভেজ ডাল দারুণ হয়েছে, এটা দেখাইছি, এটা দেখানো হয়ে গেছে।
রান্নাঘরের খাবারগুলো তারপর কি করিস, খাস?
সবাই আমাকে দু একজনা প্রশ্ন করে, তুমি রান্নাঘরে রান্না বান্না করে খাও না ফেলে দাও? আমি বললাম যে এত কষ্ট করে রান্না করে কেউ ফেলে দেওয়ার জন্য? তুমি একদিন এসো, কি করি তাহলে তোমার সামনেই দেখাবো। মজা করে বলে, সিরিয়াস না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা রান্না করি সেটা একদম তৃপ্তি করে খাই। খাওয়ার সময় গল্প করতেছিলাম কিন্তু রিভিউ নেওয়া হয়নি। বল কেমন খাইলি?
বিশাল ভালো খাইছি,
আমি কইছিলাম লবণ বেশি হয়ে গেছে, কিন্তু লবণ কিন্তু
লবণ একদম পারফেক্ট, সবকিছু খুব ভালো হয়েছে। আমি না হলে একবার খেয়েছি সন্ধ্যাবেলার দিকে ভাত, দিদি রান্না করছে বলেই খেলাম, খুব ভালো হয়েছে সত্যি।
সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি হয়েছিল, আমার তো মাথায় নেই, জুতোটা আমি ঘরের বাইরে রেখেছিলাম, ভিজে যাতা অবস্থা। মানে কালকে কি কি পরে যাবো, এমনি একটা নর্মাল আর একটা জুতো নিয়ে এসেছি। এই হলো, এখন বাইরে গিয়ে দেখছি এই। আর তার মধ্যে তোমাদের দাদাভাই ফোন করে বললো ওর এখনও মিটিং শেষ হয়নি, ওর আস্তে আস্তে অনেক লেট, আর এত লেট করে আসলে এদিকে গাড়ি গুড়ি পাওয়া যাবে না, ওই জন্য ও বললো তাহলে ওখানেও থেকে যাচ্ছে, ওখান থেকেও একবারে হাওড়া চলে যাবে।
তো চলো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কালকে ভোরবেলা আমাদের চারটের সময় বেরোনো। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কাণ্ড বলতে তোমাদের ভুলে গেছি, আমার যা জামা কাপড় মানে আমার যে ট্রলিটা আর কি, সেটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে, সেটা তো বলেইছি আগে। আর ওর জন্য যে ব্যাগটা করা হয়েছে ছোট্ট একটা ব্যাগ, এইটাতে ওর জামা কাপড়, মানে আমারটা ওর কাছে, ওরটা আমার কাছে। কালকে সকালবেলা যেটা পরে বেরোনোর কথা ছিল সেটা তো পরে বেরোনো হচ্ছে না, তো যেটা পরে এসেছি ওটা পরে আমাকে কালকে যেতে হবে, তো এইটাও বললাম। তো চলো টাটা।